বিফলে গেল রবীন্দ্র জাদেজার লড়াই। ব্যাটিং অর্ডারে ধসে লর্ডসে বাইশ রানে হারতে হলো ভারতকে। পরিকল্পনা অনুযায়ী চলছিল সব, হয়তো ইংল্যান্ডের দেয়া লক্ষ্য পূরণ করে জিততে পারত ভারতীয় দল, তবে সোমবার তেমনটা হলো না। এজবাস্টনে জয়ে ফিরে যে স্বপ্ন দেখিয়েছিলেন শুভমান গিলরা, দক্ষ হাতে তা পূরণ করার চেষ্টা করেও ব্যর্থ হলেন ভারতীয় অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। হ্যাঁ, লর্ডসের মাটিতে তৃতীয় টেস্টের শেষ দিনে প্রয়োজনীয় একশো পঁয়ত্রিশ রান করে উঠতে পারল না টিম ইন্ডিয়া, আর তাতেই হারের তকমা নিয়ে রণক্ষেত্র ছাড়তে হলো ভারতীয়দের। তৃতীয় টেস্টের চতুর্থ দিন থেকে ইংল্যান্ডের বেঁধে দেওয়া একশো তিরানব্বই রানের লক্ষ্য তাড়া করতে গিয়ে একেবারে কালঘাম ছুটে গিয়েছিল ভারতের। তবে হাল ছাড়েননি কেউই। কিন্তু কথায় আছে, পরিস্থিতির ঊর্ধ্বে কিছুই নয়। হয়তো সেই কারণেই লর্ডসের মাঠে একেবারে ধরাশায়ী হয়ে পড়ল ভারতের শক্তিমান ব্যাটাররা। এদিন বাইশ রানে ইংলিশদের কাছে হারতে হলো টিম ইন্ডিয়াকে। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, দলের বাকিদের ব্যর্থতার মাঝে চালকের আসনে বসে ভারতকে জয়ের লক্ষ্যে এগিয়ে নিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করেছিলেন রবীন্দ্র জাদেজা। বলা চলে এক প্রকার নিঃশ্বাস চেপেই ইংল্যান্ডের দক্ষ বোলারদের সামনে টিকে থেকে ম্যাচ উতরে দেওয়ার চেষ্টা করেছিলেন তিনি। তবে শেষ পর্যন্ত ভাগ্যের পরিহাসের কাছে হার মানল কঠোর পরিশ্রম। বলা বাহুল্য, দলের দুঃসময়ে ইংল্যান্ডের বিরুদ্ধে একশো একাশি বলে চারটি চার ও একটি ছয় সহযোগে একষট্টি রানের অপরাজিত ইনিংস খেলেছেন জাদেজা। তবে দুঃখের বিষয়, ইংলিশদের ঘরের মাঠে ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে লড়াইয়ের চেষ্টা করেও শেষ পর্যন্ত ব্যর্থতাতেই নাম জড়ালো ভারতীয় অলরাউন্ডার। তবে লর্ডস টেস্ট হারলেও অনবদ্য পারফরমেন্স দেখিয়ে অসংখ্য প্রশংসা কুড়িয়ে নিয়েছেন তিনি। বলে রাখি, তৃতীয় টেস্টে পরাজয়ের পর বর্তমানে এক দুই ব্যবধানে পিছিয়ে রয়েছে শুভমানের ভারত। তবে জয় পরাজয় ধূসর হয়ে যায়, কিন্তু এমন মুহূর্তগুলো চিরজীবী হয়ে থাকে। একটা ম্যাচ শেষ, স্কোর কার্ড বন্ধ, কিন্তু মোহাম্মদ সিরাজের চোখে জল, জাদেজা স্টোকসদের আলিঙ্গন, ক্রিজে দাঁড়িয়ে থাকা শেষ লড়াই, এই সব কিছুই রয়ে যাবে স্মৃতির পাতায়। Wins and lose fade, but moments like this live forever. এই ম্যাচের সবথেকে হৃদয়স্পর্শী মুহূর্ত বেন স্টোকসের এসে জাদেজাকে আলিঙ্গন, সিরাজের চোখে জল, হৃদয় ভাঙল কোটি ভক্তের। শেষ উইকেট পড়ে গেছে, ম্যাচ শেষ, ইংল্যান্ড জিতে গিয়েছে লর্ডসের ঐতিহাসিক টেস্ট। আর সেই মুহূর্তে ক্যামেরা ধরল এক আবেগঘন দৃশ্য, মোহাম্মদ সিরাজের চোখে জল। সিরাজ যেভাবে আবেগপ্রবণ, এরকমটা হওয়াই স্বাভাবিক। একটা হেরে যাওয়া ম্যাচেও আশার আলো যেভাবে দেখিয়েছিলেন রবীন্দ্র জাদেজা, কোনো ভাষাই যথেষ্ট নয় তার প্রশংসার জন্য। বুমরা সিরাজ মিলে যে লড়াইটা করলেন, সেটা যদি আমাদের ব্যাটাররা একটু করতে পারতেন, লর্ডসে বাইশ রানে হারতে হতো না ভারতকে।
Thank you Ravindra Jadeja. পাঁচ ঘন্টা আগেই ভারতীয়রা যেখানে জয়ের আশা ছেড়ে দিয়েছিল, তবুও একদম শেষ বল পর্যন্ত আপনার জন্যই আশাবাদী হয়ে টিভির সামনে বসেছিল। Thank you Jaddu, ভারতীয় ক্রিকেটকে এত সুন্দরভাবে বিদেশের মাটিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। হয়তো লর্ডসের ঐতিহাসিক গ্রাউন্ড আমরা জিততে পারলাম না ঠিক কথায়, কিন্তু আমাদের এখনও বিশ্বাস আছে এই ইয়ং ভারতীয় দল কিন্তু ইংল্যান্ডকে ছেড়ে দেবে না। এই টুর্নামেন্টে এখনও অনেক লড়াই বাকি, এখনও দুটো ম্যাচ বাকি। আমার দৃঢ় বিশ্বাস শুভমান গিলের নেতৃত্বে ভারতীয় ক্রিকেট আরও একবার টেস্টে কামব্যাক করতে চলেছে। ম্যানচেস্টারে দেখা হচ্ছে। Thank you very much ততদিন সকলকে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।